আসসালামু আলাইকুম। আপনাদের রিকোয়েস্টে আবারও নিয়ে এসেছি দুবাই চেরি ফেব্রিক্সের 4 পিসের manha সেটের আপডেট নিয়ে। manha সেটে কিন্তু আপনারা অফার চেয়েছিলেন, তো আমরা কিন্তু চারটা পার্ট দুবাই চেরি ফেব্রিক্সে মেক করে এই manha সেটে দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট প্রাইস। রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, আজকের ভিডিওতে এটার প্রাইস আপডেট হচ্ছে মাত্র 2500 টাকা। আপনি 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন 4 পার্টের দুবাই চেরি ফেব্রিক্সের এই manha সেটে। ফার্স্টে যে পার্টটা দেখিয়ে দিই, এটা হচ্ছে এটার জিলবাবের পোর্শনটা, খুবই চমৎকার এবং ইউনিক একটি জিলবাব। এটার মেজারমেন্ট একটু দেখেন, ফুল কাভারেজ ফ্রি সাইজের। আমি সরাসরি এটাকে ওয়্যার করে এটা ডিটেলস আপনাদের দিয়ে দিচ্ছি। খুব সহজ এটাকে ব্যবহার করা, আর এটার গ্লেজি আউটলুক খুবই চমৎকার। এটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। দেখতে পাচ্ছেন এটার মেজারমেন্টটা, এটা যে কেউ আপনারা সহজেই ওয়্যার করতে পারবেন। এখানে হচ্ছে আপনারা শুরুতেই কপাল ঢাকার জন্য ক্যাপ পেয়ে যাবেন, এখানে ক্যাপের পোর্শনটা দেখতে পাচ্ছেন। এবং থুতনিতে কিন্তু এলাস্টিক থাকবে, থুতনিতে এলাস্টিক থাকবে। এক্সট্রা আমরা লুপ দিয়ে রেখেছি দুইটা পাশে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই লুপগুলোর মাধ্যমে এটাকে ফিটিং করে আপনি ওয়্যার করতে পারবেন। খুবই চমৎকার। এর একটু মেজারমেন্ট একটু দেখাই আপনাদের। ফ্রন্ট সাইডের যে পার্টটা দেখতে পাচ্ছেন অলমোস্ট হাঁটু পর্যন্ত ছুবে, এবং ব্যাক প্যানেলটা আরো বেশি লং। দেখেন ব্যাক প্যানেলটা আরো বেশি লং। আর এই জিলবাবগুলোর ভিতরে কিন্তু এনাফ স্পেস আমরা রেখেছি, একদমই ফ্রি সাইজের একটি জিলবাব। আর এটা স্লিভসটা দেখেন খুবই ইউনিক, কোণে পর্যন্ত কাট করা। এখানে আপনি বাটারফ্লাই পাবেন এবং ফ্রি সাইজের দুটো লুপ থাকবে। আপনি চাইলে এই জিলবাবটাকে আপনারা স্লিভসে অ্যাটাচ করতে পারেন। খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেডি জিলবাবের পোর্শনটা manha সেটের। আমরা এইভাবে আমাদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা ভিডিওতে লাইভ দেখাচ্ছি, যেভাবে দেখাচ্ছি, যা বলছি, আপনিও সেম ওয়েতে সরাসরি আমাদের লোকেশনটা ভিজিট করে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে manha সেটের শর্ট আবায়া বা ক্যাপের পোর্শনটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এটার মেজারমেন্টটা একটু গায়ের সাথে ধরে দেখাই, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের। আপনারা দেখতে পাচ্ছেন আশা করি কতটা ফ্রি সাইজের একটি শর্ট আবায়া আমরা রেখেছি, যেটার কিন্তু আপনি হচ্ছে কলারের দিকে ফ্রন্ট সাইডেও রাফেল পাবেন, ব্যাক প্যানেলেও রাফেল থাকবে। খুবই চমৎকার, আমি একটু দেখাচ্ছি আপনাদের, খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন রাফেলের পোর্শনগুলো একদম ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে। আর এই শর্ট আবায়াটার শুধুমাত্র শোল্ডারটুকু সুইং এবং স্লিভসের পোর্শনটা হচ্ছে সুইংলেস। এবং আমাদের সুইং কোয়ালিটিগুলো একটু দেখেন আপনারা, দেখতে পাচ্ছেন হ্যাম কোয়ালিটির চাপ সেলাই, প্রত্যেকটা পোর্শনে আপনি এই কোয়ালিটির সুইংটা পেয়ে যাবেন। ফেব্রিক্স আমরা বরাবরের মতোই দুবাই চেরি ফেব্রিক্স রেখেছি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এই ফেব্রিক্সটাকে আপনি শ্যাম্পু ওয়াশ করে হ্যাঙ্গার করে রাখবেন, তাহলে একদমই আয়রন ছাড়াও আপনি এটাকে ইউজ করতে পারবেন। নেক্সট দেখিয়ে দিচ্ছি এটার ইনারের পোর্শনটা, সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, খুবই বড় ঘেরের। দেখতে পাচ্ছেন ঘেরের বিশালতাটা, খুবই চমৎকার বিশাল একটি ঘের আমরা এখানে ইউজ করেছি, যার কারণে এটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পড়বে। ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, ব্যাক প্যানেলেও অটোমেটিক রাফেল থাকবে। আপনারা সবাই জানেন আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, দেখতে পাচ্ছেন। এবং এটার কিন্তু ফ্রন্ট সাইডে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, দেখতে পাচ্ছেন একদমই বাটারি স্মুথ একটি জিপার আমরা এখানে ইউজ করেছি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর লুফ রয়েছে, আপনারা যারা আনহেলদি রয়েছেন লুফের মাধ্যমে বডি ফিটিং করে বাইর করতে পারবেন। সবচাইতে ইউনিক এটার স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, স্লিভসের পোর্শনটা দেখতে পাচ্ছেন এখানে স্ল্যাব বাটন করা থাকবে, এখানে দুইটা স্ল্যাব বাটন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এবং এটা একটু সুইং কোয়ালিটি একটু ক্লোজলি দেখেন, দেখতেই পাচ্ছেন বেস্ট কোয়ালিটির সুইং, একদমই হ্যাম কোয়ালিটি চাপ সেলাই, দেখতে পাচ্ছেন sewing quality authentic Dubai cherry ফেব্রিক্সে তৈরি করা। এবং এই স্লিভসের এই পোর্শনটা কিন্তু রাফেল করা থাকবে, দেখতে পাচ্ছেন রাফেলটা খুবই চমৎকার। এটা হচ্ছে manha সেটের গ্রাউন্ডের ডিটেলস এবং এটা দিয়ে খুব সহজে চোখ ঢাকা যাবে। এটা নিকাবটা ইউজ করে আমি নিকাবটা একটু দেখাচ্ছি, সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সের। আমি দেখিয়ে দিচ্ছি এটা নিকাবটা ফুল কাভারেজ ফ্রি সাইজের 3 লেয়ারের একটি নিকাব, যেখানে আপনি ফ্রন্ট সাইডে রাউন্ড শেপের নোজ নিকাব পাবেন এবং খুবই বড় সাইজের ব্যাক প্যানেলে দুইটা লেয়ার পাবেন। এগুলো রাউন্ড শেপ করা থাকবে। এটা একটু আমি আপনাদের দেখাচ্ছি কতটা ফ্রি সাইজের এই নিকাবটা দেখতে পাচ্ছেন। আশা করি আপনারা লাইভ ভিডিও দেখছেন, যেভাবে দেখাচ্ছি আপনিও এভাবে আমাদের আউটলেটে এসে সেম ওয়েতে দেখে নেওয়ার সুযোগ পাবেন। দেখতে পাচ্ছেন লেয়ারিং গুলো কতটা ফ্রি সাইজের, ব্যাক প্যানেলে তিনটা লেয়ার থাকবে। এটার মেজারমেন্টটা আশা করি আপনারা আইডিয়া করতে পারছেন কতটা ফ্রি সাইজের। শুধুমাত্র এটা নিকাব সেটটা আমরা আপনাদের প্রোভাইড করছি। ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন একদমই রাউন্ড শেপের নোজ নিকাব, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। ফুল কাভারেজ ফ্রি সাইজের রাউন্ড শেপের নোজ নিকাব এবং আমরা যে লুপগুলো ইউজ করি এগুলো কিন্তু খুবই চওড়া, দেখতে পাচ্ছেন একদম ফ্রি সাইজের লুপ, যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন এই লুপের মাধ্যমে বেঁধে। ব্যাক প্যানেলে যেহেতু দুইটা লেয়ার রয়েছে, আপনি একটি লেয়ারকে যদি সামনে এনে রাখেন তাহলেই কিন্তু চোখ ঢেকে খুব সহজে খাস পর্দাটা কন্টিনিউ করা যাবে। এই হচ্ছে 3 পার্টের দুবাই চেরি ফেব্রিক্সের নিকাব সেট। এই নিকাব সেট খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড, যেটা স্লিভটা খুবই গর্জিয়াস এবং হচ্ছে চমৎকার একটি শর্ট আবায়া, যেটা রাফেল থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে এবং খুবই গর্জিয়াস এই জিলবাব, যেটা শুরুতে আমি ওয়্যার করে দেখালাম। এই টোটাল 4 পার্ট মিলিয়ে হচ্ছে manha set, যেটাই কিন্তু চলছে অফার প্রাইস। রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, অফার প্রাইস হচ্ছে 2500 টাকা। 2500 টাকায় আপনি প্রোডাক্টটা পাচ্ছেন, তার সাথে কিন্তু এক জোড়া হাত মোজা আপনি গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন। এটার সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি 50 থেকে 58 পর্যন্ত। টোটাল আপনি 5টা সাইজে এই manha সেটটাকে অ্যাভেলেবেল পাবেন, 50, 52, 54 এবং 56। তার পাশাপাশি 58 সাইজটাও কিন্তু অ্যাভেলেবেল পাবেন এই manha সেটে। পারচেস করতে সরাসরি চলে আসবেন আমাদের লোকেশনে, অথবা প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের ভাইরাল আরও বেশ কয়েকটা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।